সপ্তম দফার ভোট শেষ হতে না হতে রাজ্যে ভোট পরবর্তী সন্ত্রাস শুরু হয়েছে। নদিয়া জেলায় এক বিজেপি কর্মীকে গতকাল গুলি করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ। হাফিজুল শেখ নামে এই কর্মী সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছিলেন। স্থানীয় একটি চায়ের দোকানে ক্যারম খেলার সময় মোটর বাইকে করে দুষ্কৃতীরা এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলেই ওই ব্যক্তির মৃত্যু হয়। তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী এই ঘটনার সঙ্গে যুক্ত বলে নিহতের পরিবারের অভিযোগ। বিজেপি প্রার্থী অমৃতা রায় এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। বিজেপির নদিয়ার উত্তর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাস প্রশাসনের কাছে মৃতের পরিবারকে নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়েছেন।
কাল রাত্রিরে তো এখানে একজনকে বিজেপি কর্মীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এখানে এই দোকানটায় ক্যারাম খেলছিল এবং পেছন থেকে 8-10 জন এসে গুলি মেরেছে মাথায়। মাথা মানে একেবারে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আগে অন্য পার্টি করতো, বলছি না আর অন্য কিছু, এখন বিজেপি জয়েন করেছে 3-4 মাস হলো। তো এখানে যারা বলছে যে এটা টিএমসি হারমাত বাহিনী এসে জিনিসটা করেছে।
গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী হাফিজুল শেখ, আমাদের এখানটায় যে চাঁদপুরের তার বাড়ি, এবং কালীগঞ্জ এলাকায় সংখ্যালঘুরা এর আগে কোনোবার বিজেপি করেনি, এই প্রথম বিজেপিতে জয়েন করেছে 3 মাস আগে এবং এবার বিজেপির হয়ে ভোট করেছে, আর এইটাই তার অপরাধ। তাই এই গ্রামে তৃণমূলের যে হারমাত বাহিনী, তৃণমূলের যে গুন্ডা বাহিনী, তৃণমূলের যে নেতা কাসেম শেখ, সে পুলিশের সঙ্গে ষড়যন্ত্র করে তাদেরকে কালকে মার্ডার করেছে এবং নৃশংস মার্ডার। তার মার্ডার করার পরে তার একদম মাথার যে সিটটা সেটাকে অন্য জায়গায় উধাও করে দিয়েছে। আজকে আমরা এর বিরুদ্ধে আমরা তদন্ত চাচ্ছি, আর এই দলদাস পুলিশের ওপর আমাদের কোনো বিশ্বাস নেই। তাই আমরা সিবিআই তদন্ত চাওয়ার জন্য উচ্চতর যে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নেতৃত্ব আছে, ইতিমধ্যে ওনাদের সাথে কথা হয়েছে। আমরা আইনের শরণাপন্ন হব।